উম্মুল ক্বোরা মাদ্রাসার জন্য জমি ক্রয় করা হয়েছে 26%, টাকা লাগবে 55 লাখ। 55 লাখ মানে 55 জন, এটা ছোট্ট অ্যামাউন্ট, কিন্তু আমাদের ভাইদের দেখলাম অনেক টেনশন। 55 লোক কি নাই? এই সিলেটের 55 ভাই নাই, 55 লাখ টাকা দিয়ে দিবেন। এই উম্মুল কোরা, যেখান থেকে আমাদের সহি সুন্নাহ এবং আকীদা আলোচনা হবে, 11 লাখ টাকা এসেছে। আশা করব আপনারা নিজেরা, নিজেদের ছেলেমেয়েরা আজকের মধ্যে সিদ্ধান্ত নেবেন, আমি যেন শুনতে পাই দু একদিনের মধ্যে 55 হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনার নাই, আরেকজনকে বলেন, আপনি কালেকশন করে নিয়ে আসেন। আপনার পরিবার থেকে চৌধুরী পরিবার, খান পরিবার, পরিবার আছে না, এই 1 লাখ টাকা আমাকে দিতে হবে, নিয়ে এসে বলেন আমার পরিবার অমুক পরিবারের পক্ষ থেকে 1 লাখ টাকা। এভাবে আমাদের এগিয়ে আসতে হবে।